সম্মানিত দর্শক এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন সম্মানিত দর্শক এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ যে ভিডিওগুলা নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং এই বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলা আজকে আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করতে চলেছি সম্মানিত দর্শক এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তত্ত্বটি আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর কিছু বিশেষ অংশ দেখতে পেরেছেন যা থেকে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ আমার বাবা ওই পাঁচ ছয় পরে আমার থেকে বলছে আমি তখন আন্দোলনে বের আমার বাবা বলছে যে বাবা যেখানে যা সাবধানে দেখো ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন সবাই রুখে দাঁড়াচ্ছিল তখন তাদেরকে কিভাবে গণহত্যা চালানো হয়েছে ঠিক তখনই আমার বাবা আঠেরো জুলাই এশান নামাজের পরে যখন মসজিদ থেকে বের হন এলাকার সবাই আমার বাবাকে দেখেছিলেন সবাই বলতেছিলেন যে সৈন্যরা ঘিরে ধরে রেখেছিলেন যাতে আমার বাবা কোনোভাবে বের হতে না পারে তিনি সচরাচর প্রতিবারই পাঞ্জাবি পায়জামা পরে বের হয়েছিলেন তো তাদের মধ্যে ছিল যে আমার বাবা হয়তো বা জামাতের কোনো বড় কোনো লিডার বা বড় কোনো পর্যায়ে আছেন হয়তো আমার বাবা এর সাথে জড়িত একটা জিনিসই বলার থাকবে যে মুসলিম কান্ট্রিতে যদি নামাজ পড়া যদি আপনার দোষ হয়ে থাকে মসজিদ থেকে বের বেরোনো যদি তাদেরকে জামাত শিবির বলা হয় তাহলে তো মসজিদ মাদেশে যারা আছেন তারাও তো সবাই জামাত শিবির তাদেরকেও তো তাহলে গণহত্যা করা উচিত ছিল পরবর্তীতে ইনভেস্টিগেশনে জানা যায় যে আমার বাবার লাশ নাকি দক্ষিণ কাজলার টোল প্লাজার সামনে নাকি ফেলে রাখা হয় রক্তাক্ত অবস্থায় ওখান থেকে নাকি যাত্রাবাড়ি থানা নাকি তাদেরকে আমার বাবার লাশকে নাকি উদ্ধার করে শাহবাগ থানায় নাকি হস্তান্তর করে এবং শাহবাগ শাহবাগ থেকে আপনার ঢাকা মেডিকেলে হস্তান্তর করে করে আমি আমি আমার আমার বাবার লাশের জন্য ঢাকা মেডিকেলে যাই পুলিশ সাথে তর্ক বিতর্ক এক পর্যায়ে একজন পুলিশ সে বলে যে আমাকে একটা পুলিশ পারমিশন নিয়ে আসতে ঢাকা মেডিকেলে ঢুকার জন্য আমি বলি যে আচ্ছা ঠিক আছে আপনি আমাকে পুলিশ পারমিশন এনে দিলে ঢুকতে দেবেন তো তিনি বলেন যে হ্যাঁ আমি তো আমাকে ঢুকতে দিব আমি আমার থানায় আসি আমার ওয়ারি থানায় এসে আমি অনেক কষ্ট করে তাদের কাছ থেকে একটি পুলিশ পারমিশন নিই পুলিশ পারমিশন নিয়ে আমি যখন তাদের কাছে যাই তুমি তোমার বাবার লাশ এমনিই পাবে আমি বলছি আমার বাবার লাশ আছে না কি আছে তা তো আমি জানি না আপনি কিভাবে বললেন যে আমার বাবার লাশ আছে তিনি বলতেছে যে এখানে যেহেতু তুমি আসছো তুমি অবশ্যই তুমি ধারণা করে আসছো যে তোমার বাবার লাশ আমি বলছি যে অবশ্যই না আমার বাবা তো এখানে ট্রিটমেন্ট অবস্থায় থাকতে পারে গুলিবিদ্ধও তো হতে পারে আপনি কিভাবে বলেন এই কথা যখন তার সাথে চলতেছে এক পর্যায়ে তিনি আমার গায়ে হাত তুলেন আমার দুজন ছিল তারা আমাকে যখন পিছনে ঠেলে নেয় তারা আমাকে বলে যে পিছন থেকে নাকি পুলিশ নাকি তাদের রাইফেল নাকি করে আমাকে নিছে মারবে বলে আমার এখনো কনফিডেন্স আছে যে আমি যদি ওই দিন যদি ঢুকতে পারতাম আমি আমার বাবার লাশ পেতাম আমি আমার বাবার নিজের লাশটা আমি নিজের হাত থেকে করতে পারতাম আমার এখনো মনে আছে ওই পুলিশের সাব ইন্সপেক্টরের নামটা জামান আমার তার নামটা এখনো স্পষ্ট মনে আছে তার সাথে আমার তর্ক বিতর্ক হয়েছিল আর কোনো উপায় না পাই তখন আমি অনেক কষ্ট করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরহাদ ভাইয়ের সাথে আমি দেখা করি ফরহাদ ভাইয়ার সাথে আমি পরিচালকের রুমে যাই যখন তখন আমাকে পরিচালক বলে যে যেহেতু তোমার বাবা আমি তোমাকে এখন বলে দেই তবে তুমি এই কথাটা গোপন রাখবে কিন্তু এখন যে সময় তার এই কথাটা গোপন রাখার মতো না তিনি আমাকে বলেন যে এক হাজারের উপরে লাশ হবে তিনি নাকি আঞ্জমান মফিদুল ইসলামকে দিয়ে দিয়েছে তারপর যখন আমি আঞ্জমানে যাই আঞ্জমানে যাওয়ার পর ঠিক দুই থেকে তিনটা ফাইল যখন উঠায় তখন আমি আমার বাবার ছবি দেখতে পাই আমি তখনই তাদেরকে বলি যে এই ছবিটা একটু বের করেন কাইন্ডলি তারা যখন ছবি বের করে আমি আমার বাবাকে স্পষ্টভাবে চিনতে পারি ওইদিন আমার বাবা সাদা পায়ের জামা সাদা পাঞ্জাবি আমার এখন মনে আছে এই পাঞ্জাবিটা আমার বাবা আমার পাঞ্জাবি ধরে বলছিল যে তোমার পাঞ্জাবিটা তো অনেক সুন্দর আমার কাছে ভালো লাগছে আমি তোমার এই পাঞ্জাবিটা পরবো আমি যে আচ্ছা আমার বাবা ওই পাঞ্জাবিটা পরে আমার থেকে বলছে যে আমি তখন আন্দোলনে বের আমার বাবা বলছে যে বাবা এখানে যাও সাবধানে দেখো যদি কোনো ঝামেলা হয় আমাকে বলো আমার যে আমার বাবা কি দোষ করছিল না তোমাদেরকে কোনো সময় কোনো কিছু বলছে নাকি কারো কোনো ক্ষতি করছিল আমার বাবা তো তোমাদেরকে কিছু করেনি তোমরা আমাকে মারছো আমার এখনো মনে আছে আমি বাসা থেকে বের হওয়া মাত্র আমাকে নিয়ে যাওয়া হয়েছিল নিয়ে গিয়ে আমার ছাত্রলীগের কিছু নেতা ছিলেন একজন তিনি আমাকে ওয়ারিতে নিয়ে গিয়ে আমার র্যাঙ্কিং স্টিলের সামনে আমাকে ফেলে রেখে এসেছিলেন আমার এখনও মনে আছে আমাকে আধা ঘন্টা যাবৎ মারতেন তারপর আমাকে ঠান্ডা করকড় ঠান্ডা মানে আমাকে খাওয়াতেন এরপরে আবার মারতেন মারতে মারতে আমি এক পর্যায়ে অজ্ঞান হয়ে যাই আগে যে সময় আমার বাবার সাথে আমার লাস্ট দেখা তখন আমার বাবা আমার শরীরে দাগ দেখে আমার বাবা আমাকে জড়িয়ে ধরে কান্না করে ফেলছে যে বাবা তুমি কেন যাচ্ছ আমি বলছি যে বাবা এটা সবার জন্য আমি একজন ছাত্র আমার কিছুদিন পর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন অ্যাডমিশন দিতে যাবো আমি এই কোথায় জন্য যদি পেজে যাই শুধু আমারের জন্য তো না এমন হাজার শত শত ভাইরা আছে যারা কিনা এর জন্য আমার বেঁচে যাচ্ছে তো আমি কেন চুপ থাকবো। আমি যদি একজন হই যে ঠিক আছে তুমি একদম আমি তোমার আছি শুধুমাত্র দিয়েছে যতদিন পর্যন্ত উৎখাত হচ্ছে পর্যন্ত যে হিসাবে রয়েছে আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব আমরা এই সরকারকে বলতে চাই জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের স্বামী আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছেন আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না তার আগে আমাদেরকে শেষ করে দেওয়া হবে আমরা বলতে চাই মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূল উৎপাদন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদই তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকব যারা শহীদ হয়েছে পৃথিবী সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিল এই ক্ষতিপূরণ হবে না কিন্তু আমরা বলতে চাই আবদুল্লার বাবা এখানে আছে ভাই এখানে রয়েছে সারা পৃথিবী দিলেও আপনাদেরকে হবে না আমরা আবদুল্লার এখানে রয়েছি দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন সম্মানিত দর্শক ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ সম্মানিত দর্শক এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলা কিন্তু আপনারা এই ভিডিও দেখতে পেরেছেন সম্মানিত দর্শক বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতির সামনে দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে সেই বিষয়গুলো নিয়ে কিছু চাঞ্চল্যকর তত্ত্ব এবং নিউ আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন সম্মানিত দর্শক এই ভিডিওতে যে তত্ত্বগুলো আপনারা দেখলেন অবশ্যই সেই তত্ত্ব সম্পর্কে এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিও কমেন্ট বক্সি লিখে জানাবেন সম্মানিত দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন সম্মানিত দর্শক আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম ভিডিওটি শেষ করা অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য আজকে মতো বিদায় নিলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিলাম আসসালামু আলাইকুম আ